বিশালের পেনাল্টি সেটটাই আমার মনে হয় ম্যাচের টার্নিং পয়েন্ট আর অনবদ্য খেলেছে বিশাল আর দুটো পরেও গিয়ে একটা যখন আমরা ওয়ান থ্রি ওয়ান জিতছিলাম তখন গিয়ে একটা খুব ভালো সেভ করেছে তখনও ওই গোলটা হয়ে গেলে হয়তো ওরা অক্সিজেন পেয়ে যেত আরও বেশি প্রেশার ক্রিয়েট করতে পারতো তো আই থিঙ্ক বিশাল ওই পেনাল্টি সেপটাই আমাদের যেভাবে মোহনবাগান আক্রমণ করেছিল সেই মানে সেই পাওয়ারটা কিন্তু সেকেন্ড হাফে দেখা যায়নি এটা কি কোচের তরফ থেকে নির্দেশ ছিল নাকি মোহনবাগান এমনি উঠিয়ে গিয়েছিল যাতে এই তিনটে গোল যেটা হয়েছে তিন চিটটা রাখা যায় এবং প্রতিপক্ষের আক্রমণ যাতে শোনাতে না পারে সেক্ষেত্রে না অবভিয়াসলি আমাদের যেটা যে ম্যাচে তিনটে গোল হওয়ার পর আমাদের যে তিনটে গোল ধরে রাখা আমাদের পক্ষে যে আমাদের স্ট্র্যাটেজি ছিলই আরও গোল করার অ্যাগ্রেসিভ যাওয়ার আমাদের স্ট্র্যাটেজি ছিল বাট আনফর্চুনেটলি যখন ওরা একজন প্লেয়ার পেছনে ডিফেন্সে রেখে সব অল আউট চলে এসছে ওদের হারার কিছু ছিল না তখন আর তিন গোলে যখন হার ছিল তো ওরা তখন চারটে পাঁচটা প্লেয়ার ওপরে দাঁড়িয়ে ছিল তো তখন আমাদের কাছে সেকেন্ড অপশান ছিল না যে আমাদেরকে গোল বাঁচানোই ফার্স্ট আমাদের প্রায়োরিটি ছিল তো সেটা করে পরে গিয়েও আমরা দু তিনটে কাউন্টার অ্যাটাকে চান্স ক্রিয়েট করেছিলাম বাট আনফর্চুনেটলি কনভার্ট করতে পারিনি না কোনো আক্ষেপ আছে ভাবছি পাঁচ শূন্য জিতি আর তিন একে জিতি জেতা জেতা আর আমাদের তিন পয়েন্ট ইম্পর্টেন্ট ছিল তিন পয়েন্ট পেয়েছি আর ফ্যান্সদের জন্য ডার্বি জিততে পেরেছি আর এব এই সিজনের আই থিঙ্ক লাস্ট ডারবি তো জিতে ফ্যান্সদের ফ্যান্সরাও খুশি তো এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা আর এই উইনটা বাড়ি যাওয়ার সময় বলে গেল যে আজকে যেটা তুমি বললে সেটাই যে ইস্টবেঙ্গলকে হারিয়ে আমরা টপে এটা দারুণ আনন্দ তার জন্য স্পেশাল সেলিব্রেশন হবে কি সেলিব্রেশন হবে সেলিব্রেশন কি এখন দুদিন পরই আমাদের কেরালা ম্যাচ তো কেরালা ম্যাচে ফোকাস করব আমরা আর তারপর সবাই অফ পাবে তো যে যার মতো সেলিব্রেট করতে পারবে এটা সুপার কাপ জয়ের বদলা বলবে সুপার কাপে যে হারটা হয়েছিল ইস্টেঙ্গলের কাছে সেইটার বদলা বলবে তখন আমাদের ফুল টিম ছিল না আটজন প্লেয়ার ন্যাশনাল টিমে ছিল তো আটজন ইন্ডিয়ান প্লেয়ার যারা ফার্স্ট ইলেভেনে খেলে তো আমার মনে হয় যে এখন আমাদের ফুল টিম খেলেছে আর টিম নিজের ক্যারেক্টার শো করেছে অন দ্য ফিল্ড যে অ্যাজ এ টিম আমরা খেলছিলাম মনে হয়েছে সবাই একসাথে ডিফেন্ড করেছি অ্যাটাক করেছি তো আই থিঙ্ক দিস ইজ আওয়ার টিম অ্যান্ড দিস ইজ দ্য ক্যারেক্টার অফ আওয়ার টিম এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো